ওই যে সামনে ভারতের পতাকা দেখতেছেন আর এই যে ব্যারিকেডগুলো দেখতেছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আর ওই সামনে BSF. তো আমরা আজকে গিয়েছিলাম আখাউড়া স্থলবন্দরের খুব কাছে মনিয়ন্দ নামক একটা গ্রামে। সেই গ্রামে হালকা ঘোরাঘুরি আর সেই গ্রামের মানুষের ভালোবাসা, আর এগুলো নিয়েই আমাদের আজকের পর্ব। তাহলে চলেন দেখে নেই।
এখন আমি কোথায় আছি? এখন আমি আছি হচ্ছে ইন্ডিয়ার দরজার সামনে। ইন্ডিয়ার দরজার সামনে বলতে এই যে দেখতেছেন যে বর্ডারটা, ওই যে ওইখানে কিছু ব্যারিকেড দেওয়া, ওইটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। ওইখানে ওই যে দাদাদের সর্দাররা দাঁড়ায় আছেন, মানে BSF. আর এটা হচ্ছে কাঁটাতারের বেড়া, এই যে কাঁটাতারের বেড়া, এই যে হচ্ছে আমাদের সীমানা পিলার, যেটা বাংলাদেশ সীমানা পিলার। এইটা হচ্ছে আখাউড়া স্থলবন্দর আর কি, আগরতলা, মানে এই পাশটাই হচ্ছে, ওই পাশটাই হচ্ছে আগরতলা। নর্মালি এই জায়গাটা অনেক ভরা থাকে, প্রচুর মানুষের সমাগম থাকে এই এই রাস্তায় এবং এই বর্ডারে। কিন্তু বর্তমানে কিছুটা সমস্যা চলার কারণে এই জায়গাটা একেবারেই খালি। হয়তো যদি ভবিষ্যতে কখনো ঠিক হয়ে যায় সবকিছু, তখন হয়তো আবার ভরাট হয়ে যাবে, who knows. But জায়গাটা দেখে বেশ ভালো লাগলো। মানে ব্যাপার আছে না যে এই এই যে ইন্ডিয়া, এই যে ধরে ফেলতেছি, চলে যেতে পারি, বাট যেতে পারবো না, বিশাল ব্যাপার।
পাসপোর্ট আছে, ভিসা নাই।
পাসপোর্ট আছে, ভিসা নাই, মানে এই পরিস্থিতি আর কি। তো আমি বলছিলাম যে এর আগের ভিডিওতে যে আখাউড়াতে যায় কি দেখবো, তো দেখেন এই যে আখাউড়াতে এসে যে এটা দেখে ফেললাম। মানে আসলে বলা যায় না যে কখন কোথায় কিভাবে কোন জায়গায় কি ওয়েট করতেছে। বেরোইতে হবে, এর জন্য যে জায়গায় হোক বেরোইতে হবে, কিছু না কিছু পাওয়া যাবে। এই ইন্ডিয়া থেকে ওই যে কি জানি একটা ময়লার টুকরা আসছে আমাদের দেশে, এই যে ময়লা, এই খালের ভিতর দিয়ে একটা ময়লার টুকরা আসছে। এই এত ময়লা আসলে হবে না তো, সব ময়লা ঠেকাই দিতে হবে। চলেন বাকি আখাউড়া এক্সপ্লোর করে আসি।
তো এখন আমাদের সময় হচ্ছে এই জায়গাটা থেকে বের হয়ে যাওয়া, মানে বর্ডার এরিয়া থেকে। আর আপনারা বিশ্বাস করবেন না যে আমাদের বিডিআর ভাইদের ব্যবহার কত যে সুন্দর ছিল, কত যে অমায়িক ছিল। যখন তারা জানতে পারছে যে আমরা অনেক দূর থেকে আসছি, জাস্ট ঘুরতে আসছি, তারা আমাদেরকে স্ট্রেট জানাই দিল যে ভাই আপনারা ভিতরে যান, হালকা বিস্তর ভিডিও করেন, সবকিছু নিয়েন না, আমরা আছি, কোনো সমস্যা নাই। অস্থির লেভেলের সুন্দর ব্যবহার। তো আমরা এখন চলে যাচ্ছি সে মনিয়ন্দ গ্রামে। আঁকাবাঁকা এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। ব্যাপক গরম পড়ছিল সেদিন, মানে আমি আর আরিফিন মোটামুটি সেদ্ধ হয়ে যাচ্ছিলাম রাস্তায়, কিন্তু মাথায় আছে শুধু ঘুরে বেড়ানোর নেশা। সো কোনো রোদ আমাদেরকে থামাইতে পারতেছে না। তো এই পিচ ঢালা রাস্তা শেষ করে আমরা শুরু করলাম মাটির রাস্তা। আর মাটির রাস্তা বলতে কি হেন তেন মাটির রাস্তা, দেখলেই বুঝতে পারতেছেন, বাড়ির ভিতর দিয়ে বাড়ির পাশ দিয়ে ছোট ছোট রাস্তা। এই রাস্তা দিয়ে চলে গেলাম ওদের গ্রামের বাড়ি।
তো আমরা এখন আছি হচ্ছে আখাউড়ার একটা ছোট্ট একটা গ্রাম মনিয়ন্দ। তো এই মনিয়ন্দ গ্রামটাই হচ্ছে আমাদের আরেফিনের আর কি নানা বাড়ি। আকাশের অবস্থা না খুব খারাপ, মানে যে কোনো সময় ঝুপায় বৃষ্টি পড়বে। আমরা আবার আজকে ব্যাক করব, এখন ভবিষ্যৎ কি আল্লাহ খোদা তিনিই জানে, কিভাবে ব্যাক করব, কি করব না করব কিছুই বুঝতেছি না। এখন দেখা যাক শেষ পর্যন্ত কোথায় যায় দাঁড়াই। আমাদের দুপুরের আহার হয়তো এখানে হইতে পারে, সম্ভাবনা আছে। কি যে সুন্দর বাতাস হচ্ছে বলে বোঝাইতে পারবো না, ঠান্ডা একটা বাতাস, খুব ভালো লাগতেছে। সারাদিন এত রোদ ছিল, এখন আল্লাহর রহমতে অনেক ভালো লাগতেছে।
আপনার কাছে এমন লাগে কিনা আমি জানি না, তবে আমার এই গ্রামের ছোট ছোট ঘরগুলো, ছোট ছোট বাড়িগুলো দেখলে না কেমন জানি একটা মায়া পড়ে যায়। এটা অটোমেটিক্যালি আমার হয়ে যায়। আর আমার চোখের সামনেই খোলা আকাশ, সেই সাদা আকাশটা আস্তে আস্তে কালো হয়ে গেল, মানে কিছুক্ষণ পরেই ঝুম বৃষ্টি আসবে। আর এদিক দিয়ে এলাকার লোকজন, মানে সাদির আত্মীয় স্বজনরা বিভিন্ন বাড়ির থেকে আমাদেরকে আপ্যায়ন করতে চলে আসছে।
কেমন আছেন ভাই?
তো ভাই আমাদেরকে দেখাচ্ছিল যে তার যে মাটির ঘর, এটা হচ্ছে তার বাবার আমলের মাটির ঘর। এরকম মাটির ঘর এই অঞ্চলে, মানে এই মনিয়ন্দ গ্রামে প্রচুর আছে। আমি নিজে দেখছি যে প্রতি বাড়িতে দেখা যাচ্ছে যে একটা করে মাটির ঘর আছেই। আর গ্রামের এই বাচ্চাগুলা মোটামুটি আমাদের ক্যামেরা দেখে বেশ এক্সাইটেড যে না আমাদেরকে একটু ভিডিও করেন। সো ওদের সাথে কিছুক্ষণ ছোটাছুটি করলাম। আর এইখানে আমাদের আরেফিন আম পারতেছে কোটা দিয়ে। ও বিশ্বাস করবেন না, শুধু এই আম পাড়ার জন্য ও আমাকে এত দূর টেনে নিয়ে আসছে, এটা হচ্ছে ওর মনের কথা। তো আমরা যখন ওই আখাউড়া স্থলবন্দরে ছিলাম তখন সাদির আত্মীয় স্বজনরা জানতে পারছে যে আমরা আসছি। তা মোটামুটি ঘন্টা দেড়েকের ভিতরে তারা এই এই রকম আয়োজন করে ফেলছে। চিন্তা করেন যদি এটা শহরে হইতো তাহলে হয়তো আমরা কোনো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার করে নিয়ে চলে আসতাম, ওটা দিয়েই অতিথি সৎকার করে দিতাম। কিন্তু গ্রামের মানুষ না, এটা হবে না, তারা রান্না করে খাওয়াবে। আর মজা লাগছে হচ্ছে এই দুধের বিষয়টা, দুপুরের খাবারের সাথে নাকি দুধ খাইতে হবে, এটাই অতিথি সৎকারের নিয়ম। তো আমি আর বেশি দেরি না করে এই লোভনীয় দো পেঁয়াজা মাছ, যেটাকে জেনুইনলি দো পেঁয়াজা বলে, মানে মাছ ভাজি করে পেঁয়াজ দিয়ে ভুনা করে রাখছে, অস্থির লেভেলের জিনিস। আসলে কি এই যে এত হাইপওয়ালা এত রেস্টুরেন্ট আছে না ঢাকা শহরে বা যে কোনো বড় বড় শহরে, আমার মনে হয় কি ওই বড় বড় শেফদের না এই গ্রামে যারা আমাদের মা বোনরা রান্না করে তাদের কাছ থেকে এসে না সরাসরি ট্রেনিং নেওয়া উচিত। তাহলে তারা বুঝবে যে রান্নার ভিতরে ভালোবাসা কি জিনিস আর খাবারের স্বাদ কি জিনিস। আর এদিক দিয়ে খাবার খাইতে খাইতে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিনের চালে বৃষ্টি পড়তেছে আর আমরা বসে বসে খাচ্ছি। বৃষ্টির শব্দটা শোনেন।
চালের উপরে বৃষ্টি পড়তেছে, টিনের চালে।
আর সবার শেষে গরুর মাংস, অবশ্যই এটা সবসময় Hot ফেভারিট আইটেম। আর এই মাংসটাই প্রমাণ করে দিল বড় বড় ডেডিকেটেড Beef রেস্টুরেন্ট ঢাকা শহরের অবশ্যই এদের কাছে একদম পানি ভাত। Brahmanbaria র এই আখাউড়া নামক জায়গায় ছোট্ট একটা জায়গা, এখানে আসবেন, খাবেন, তাহলে অবশ্যই আপনিও এদের রান্নার প্রেমে পড়ে যাবেন। দুর্দান্ত রান্না করতে পারে এরা। আর খাওয়া দাওয়া শেষে অবশ্যই সেই পাড়া আমগুলো, যেই আমগুলো আমাদের আরেফিন পারছিল, সেগুলো সেই গাছের নিচে বসেই ভর্তা করে খাইলাম, মানে স্বাদের শতভাগ পূর্ণ। আর এখন খাওয়া দাওয়া শেষ, আমাদের ফেরার পালা, যাইতে হবে বহুদূর। আমি আর তাদের বাড়ির ভিতরে তাদের প্রাইভেসি নষ্ট করি নাই, এর জন্য ওইদিকে আর কোনো ভিডিও করি নাই। এখন আমরা চলে যাব ঢাকার উদ্দেশ্যে। তবে ঢাকায় যাওয়ার আগে আমাদের আরও একটা স্টপেজ আছে, অবশ্যই সেই জায়গাতেও আপনাদেরকে নিয়ে যাব। তবে এই আখাউড়ায় এসে অবশ্যই আমার কাছে দুর্দান্ত ভালো লাগছে। আর গ্রামে কাটানো যে কোনো সময় আমার কাছে অস্থির লেভেলের ভালো লাগে। আপনাদেরকেও সাজেশন দিব, বড় বড় জায়গায় তো অবশ্যই ঘুরবেন, অবশ্যই যাবেন, যেতেই হবে, কিন্তু সুযোগ পাইলে অবশ্যই গ্রামের দিকে আসবেন, দেখবেন মনটাই ফ্রেশ হয়ে গেছে।
তো এখন ফেরার সময় হয়ে গেছে। অ্যাকচুয়ালি এখন হচ্ছে আমি আর আখাউড়া তে নাই, এখন হচ্ছে আমি কসবাতে আছি। বেকায়দা সুন্দর জায়গা, খোলা মাঠ, খোলা মাঠই সুন্দর। তো এখন চলে যাব হচ্ছে ঢাকাতে, বাট ঢাকাতে যাব অন্য ওয়েতে। That means আমি যে রাস্তা দিয়ে আসছিলাম সেই রাস্তা দিয়ে যাব না। এখন আমাদের যাওয়ার ইচ্ছা আছে হচ্ছে কুমিল্লা দিয়ে, কুমিল্লা দিয়ে যাব। ওইখানে যদি কিছু পাই দাঁড়াবো ইনশাল্লাহ। তাহলে এই পর্বটা এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।